জয় মা কালী, জয় মা দুর্গা।
গত মাসেই দুর্গাপুরে জয় শ্রীরামের বদলে নরেন্দ্র মোদীর মুখে শোনা গিয়েছে জয় মা কালী ও জয় মা দুর্গা। সভার আমন্ত্রণ পত্রেও ছিল দুই দেবীর উল্লেখ। তাহলে কি পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে অবস্থান বদল করছে বিজেপি? এই জল্পনার মধ্যেই ইজেডসিসিতে হলো খুঁটি পুজো। পশ্চিমবঙ্গের সংস্কৃতি মঞ্চকে সামনে রেখে দুবছর পরে আবার দুর্গোৎসবে ফিরছে বঙ্গ বিজেপি। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের বাংলাদেশি তকমা দিয়ে হেনস্থা, অত্যাচারের অভিযোগে বিজেপিকে কোণঠাসা করতে উঠে পড়ে লেগেছে তৃণমূল। পাল্টা বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগে সুর চড়াচ্ছে বিজেপি। এই আবহে রবিবার ইজেডসিসিতে দুর্গাপুজোর খুঁটি পুজো করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
বাংলা ভাষা ও বাঙালির প্রতি ভালোবাসার প্রশ্নে শাসক তৃণমূল বিরোধী বিজেপিকে কোণঠাসা করতে লাগাতার আন্দোলনে নেমেছে। আর সেই আবহেই আম বাঙালির ঐতিহ্য, পরম্পরা, সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত দুর্গোৎসব পালনে কি এবার আগ্রহী হচ্ছে বঙ্গ বিজেপি?
বিজেপির সঙ্গেই তো দুর্গা, বিজেপির সঙ্গে দুর্গাই ছিল, আছে এবং থাকবে। বিজেপি থেকে দুর্গাকে বাদ দিয়ে দিলে তো বিজেপির আইডেন্টিটি নষ্ট হয়ে যাবে। টানাপোড়েন নয়, বাংলার পার্টি বাঙালির পার্টি, তৃণমূলের কাছ থেকে বাঙালির সার্টিফিকেট নিতে হবে নাকি?
বিজেপির নেতারা এলাকায় মেশেন, ক্লাব করেন, দুর্গাপুজো করেন। প্রথমত নেতাই কম, তারপরে আবার দুর্গাপুজো কম। তো সুতরাং তাঁরা দুর্গোৎসব করেন, দুর্গাপুজো করেন। যখন সিপিএমের জমানা ছিল তখনও অবিভক্ত কংগ্রেস বা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস নেতারা কে কোন পুজোয় জড়িত, কার ক্লাবের কি নাম, গোটা বাংলার মানুষ বোধহয় জানেন। বিজেপি সেগুলো নেই, ছিল না।
দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে বিজেপি এ রাজ্যে আঠেরোটি আসনে জয়লাভ করে। দু হাজার একুশে ছিল বিধানসভা নির্বাচন। সেই কথা মাথায় রেখে দু হাজার কুড়ি সালে কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার বা ইজেডসিসিতে প্রথমবার দুর্গাপুজো করে গেরুয়া শিবির। ভার্চুয়াল মাধ্যমে পুজোর উদ্বোধন করেন নরেন্দ্র মোদী। একুশের বিধানসভা নির্বাচনে দুশো পারের লক্ষ্য পূরণ হয়নি বিজেপির। এরপর দু হাজার একুশ ও বাইশ সালে কোনো রকমে পুজো সারে বিজেপি। তারপর দু হাজার তেইশ এবং চব্বিশ সালে ইজেডসিসিতে আর পুজো হয়নি। তবে দু হাজার তেইশ সালে ইজেডসিসির বিপরীতে ঐক্যতান চত্বরে বিজেপির নেতাকর্মীরা নিজেদের উদ্যোগে পুজোর আয়োজন করেছিলেন, কিন্তু গত বছর হয়নি সেই পুজো।
গত বছর তো আমাদের মনে আছে, ওরা বলছিল যে অভয়ের ঘটনাটা ঘটার পর সবাই কীরকম একটু মানে কিরকম একটা হয়ে গেছিলাম আর কি। তখন ভাবছিলাম যে কি করে কি হবে, সবারই মন এত ভারাক্রান্ত ছিল, সত্যি খুব ভারাক্রান্ত হয়ে পড়েছিলাম এইসব নিয়ে।
সেটাও হয়নি, এবার হচ্ছে, খুব আনন্দ হচ্ছে আমাদের।
যে এই যে দুর্গাপুজো, তার জন্য এই দেখনদারি, তার জন্য ইজেড সিসিতে গিয়ে প্রোগ্রাম, এইসব বাইরে বাইরে দেখিয়ে কিছু লাভ হবে না। বিজেপি যে অন্তর্নিহিতভাবে মনের একদম গভীরতম কোণা থেকে বাংলা এবং বাঙালিকে ঘৃণা করে, সেটা বারবার প্রমাণিত।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদল এসেছে বঙ্গ বিজেপির সংস্কৃতিতেও। চৌঠা জুলাই নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যর অভিনন্দন সমারোহ অনুষ্ঠানের মঞ্চের এলইডি স্ক্রিনে ফুটে ওঠে ফুলমালায় সজ্জিত কালীঘাটের মা কালীর ছবি। রাজ্যে এসে মা কালী ও দুর্গার স্মরণ নিয়েছেন প্রধানমন্ত্রীও। এমনকি বাংলা ও বাঙালির মন জয় বিজেপি হাতিয়ার করেছে কিশোর কুমারকেও। গত তিন তারিখ সঙ্গীত শিল্পীর ছিয়ানব্বইতম জন্মবার্ষিকী পালন করে বিজেপি। ইজেডসিসিতে অনুষ্ঠানের উদ্বোধন করেন দলের রাজ্য সভাপতি ও রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য। তাহলে কি জয় শ্রীরাম থেকে সরে পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুত্বে জোর দিতে চলেছে বিজেপি? এই জল্পনার মধ্যেই এদিন হয়ে গেল দুর্গোৎসবের খুঁটি পুজো। ঐশী মুখোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাস ও সত্যজিৎ বৈদ্যের রিপোর্ট।